আমি আমার কষ্টের টাকা জমিয়ে ফোন কিনেছি, এখন যদি এই ফোন আমি চালাতে না পারি তাহলে কি পরিমাণ আমার কষ্ট লাগবে আপনারাই বলুন। ষোলো তারিখের পর থেকে নাকি আর ফোন চালাইতে পারবো না, এটা কি ঠিক? আসলে আমি আমার ব্যক্তিগতভাবে বলি, এই জিনিসটা খুবই মানে কষ্টকর একটা জিনিস। যদি আমার হাতে থাকার ফোনটা আমি চালাতে না পারি তাহলে আমার কেমনটা লাগবে? এত কষ্ট টাকা জমিয়ে, এত কষ্ট করে একটা ফোন কিনছি চালানোর জন্য, এখন যদি এই ফোনটাই আমি চালাইতে না পারি তাহলে আমি আমার কষ্টের টাকাটাই জলে ফালাইলাম। তো যাই হোক, যতটুকু শুনেছি যে ফোনগুলা সব অফিসিয়াল করে দিবে, সবগুলো যেন আমরা চালাইতে পারি। তবে সকল তথ্য আর জানতে পারিনি। তবে আমার একটাই রিকোয়েস্ট পার্সোনালভাবে, আমাদের মতন সাধারণ মানুষের ফোনগুলা যেন আমরা চালাতে পারি ওই ব্যবস্থা করুক সরকার, যেটাই করুক, সাধারণ মানুষ যেন ফোনগুলা চালাতে পারে ওই ব্যবস্থাটাই করুক। তা আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।